প্রায় 7 মাস ধরে মানবেতর জীবন পার করছেন গাজার মানুষ। প্রতিনিয়তই প্রাণের ভয় তাড়া করছে। যারা কোনোভাবে বেঁচে থাকছেন তাদের কেবলই ছোটাছুটি একটু নিরাপদ আশ্রয়ের খোঁজে, কিন্তু যাবে কোথায়? গাজা ইসরায়েলি বাহিনীর বিমান হামলা বন্ধ হওয়ার কোনো লক্ষণই নেই। প্রতিদিনই নিরীহ ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করছে ইসরায়েল। গোটা উপত্যকায় এখন মৃত্যুর উপত্যকায় পরিণত হয়েছে। যুদ্ধের শুরুর দিকে ইসরায়েলি হায়নাদের নির্বিচারে বিমান ও স্থল হামলা থেকে প্রাণে বাঁচতে গাজার বিভিন্ন অঞ্চল থেকে মিশরের সীমান্ত এলাকা রাফাতে পালিয়ে আসে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ফিলিস্তিন রক্ষায় যুদ্ধে নেমেছে হামাস বাহিনী। ইসরায়েলের সাথে পাল্টা হামলায় ধ্বংস হচ্ছে উভয় পক্ষ, বাড়ছে জিম্মির সংখ্যাও। জিম্মি বিনিময় চুক্তিতে সম্মত হতে ফিলিস্তিনের গাজা উপত্যকার হামাস সরকারকে 7 দিনের সময় বেঁধে দিয়েছে দখলদার ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না করলে গাজা রাফাতে হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছে তেল আবিব। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে কথা জানিয়েছে। মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার কবে এই আলটিমেটাম দিয়েছে সেটি স্পষ্ট করেনি সংবাদ মাধ্যমটি। তবে প্রতিবেদনে এক মিশরীয় কর্মকর্তার শুক্রবারের বক্তব্য উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিদেশে অবস্থানরত হামাসের নেতাদের হাতে চুক্তির প্রস্তাব তুলে দেওয়া হয়েছে, সেটি তৈরি করেছে মিশর। গাজায় অবস্থানরত হামাসের প্রভাবশালী নেতা ইয়াহিয়া সিনওয়ার এখনও এই প্রস্তাবের বিষয়ে কোনো মন্তব্য করেননি। তার কাছে নতুন প্রস্তাবটি পৌঁছেছে কিনা সেটিও স্পষ্ট নয়। ইসরায়েলের দেওয়া চুক্তি প্রস্তাবে বলা হয়েছে, প্রথম ধাপে গাজায় 40 দিন যুদ্ধবন্ধ থাকবে। এই সময়ের মধ্যে 33 ইসরায়েল জিম্মিকে মুক্তি দিতে হবে। একই সময়ে ফিলিস্তিন জিম্মিদের মুক্তি দেবে ইসরায়েল। দ্বিতীয় ধাপে অন্তত 6 সপ্তাহ যুদ্ধ বন্ধ থাকবে। এই সময়ের মধ্যে দুই পক্ষই জিম্মিদের মুক্তি দিবে। এছাড়া দুই পক্ষ রাজি থাকলে যুদ্ধবিরতির মেয়াদ পরবর্তীতে বাড়ানো হবে। তবে মিশর ও ইসরায়েলের তৈরি এই চুক্তি প্রত্যাখ্যান করার বদলে হামাস নতুন প্রস্তাব দিতে পারে বলে জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল। এর আগে গেল বছরের অক্টোবর মাসের 7 তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত 32,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন 80,000-এর বেশি মানুষ। এছাড়াও নিখোঁজ রয়েছেন কয়েক হাজার গাজাবাসী। এই গণহত্যা বন্ধের আহ্বান জানিয়ে জাতিসংঘ বলছে, ইসরায়েলি আক্রমণের ফলে গাজার জনসংখ্যার 35% খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। গাজার 70% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। সংস্থাটি সতর্ক করে বলছে, গাজার 22 লাখ অধিবাসী দুর্ভিক্ষের ভয়াবহ ঝুঁকিতে রয়েছে। দ্রুত ত্রাণ পৌঁছাতে না পারলে বিশ্বকে জবাবদিহি করতে হবে।